যেখানে সরকারের চিন্তা হচ্ছে ভারতকে আমরা এই মুহূর্তে রা'গান্বি'ত করব না, কিভাবে তার সাথে সম্পর্ক স্বাভাবিক রাখা যায়, এই চ্যালেঞ্জ। সরকারের চ্যালেঞ্জ এটা, আর যারা বিপ্লব তাদের চ্যালেঞ্জ আরেকটা, কিন্তু দুইটা চ্যালেঞ্জ মিলে না। দুইটা ভারতকে নিয়ে খেলার আগে ঘরটা ঠিক করে রাখবে। আপনার ঘর ঠিক না, ঘর শুদ্ধ বিভীষণ কথা আছে না একটা, আপনার ঘর তো ঠিক না, এই ঘরটা হচ্ছে এতগুলো মতাদর্শ চলে, এবং বাঙালি চরিত্রের বড় বৈশিষ্ট্য হচ্ছে সহজে পারচেজ হয়ে যায়। দেশপ্রেম জিনিসটা কিন্তু একটা স্বর্গীয় জিনিস, এটা সহজে কেউ হয় না কিন্তু একটা জাতির জীবনে কিন্তু এদের সংখ্যা কম থাকে কিন্তু, এবং ওরা স্যাক্রিফাইস করে। এইগুলি মনে রাখতে হবে কিন্তু। সোজাসুজি আমি এখনো বলতেছি, রাষ্ট্রপতি পদটাকে আপনি আপাতত ইউনূস সাহেব নিয়ে নেন এবং সংবিধান স্থগিত করেন, জাতীয় সরকার গঠন করেন। এখানে প্রশ্নটা হচ্ছে আওয়ামী লীগের অর্থ এবং ভারতের মিডিয়া, গুরুত্বপূর্ণ জিনিস। আমি আপনি talkshow তে বলেছিলাম যে আমাকে কিছু কিছু আওয়ামী লীগের নেতা বা তাদের যারা বলতে পারে স্তাবক, ব্যবসায়ী ট্যাবসায়ী, তারা সব বলছিল, দেখেন খুব শীঘ্রই দেখবেন talkshow জগতে এমন কিছু আউটলেট আসতেছে যে একচেটে awamileague, এবং সেখানে কথা বলবে awamileague, কথা বলবে বুদ্ধিজীবীরা বলবে। আমি বললাম তাই নেই। এবং পাশাপাশি এটাও বলেছে যে ভারতের যে সমস্ত বাংলা মিডিয়াগুলো আছে এগুলো কিন্তু খুব সহজে আমরা নিকটে আনতে পারি, ব্যাপারই না কোনো, এবং সেটা করবো আমরা। এখন দেখা যাচ্ছে, আমি ভারত সরকারের কথা পরে আসি, সরকারের ব্যাপারটা তো অনেক, দিল্লির ব্যাপারটা। এখন অর্থ পেলে যে কোনো মিডিয়া, এই তৃতীয় বিশ্বের যে কোনো মিডিয়া, সাবকন্টিনেন্টের যে কোনো মিডিয়া কিন্তু মতবাদ চেঞ্জ করতে পারবে, এবং তার অর্থ প্রয়োজন। কারণ তারা যখন ছোট ছোট একটা বাক্স খুলে বসে, বাক্সটা কেন খুলে বসে, কে তাকে টাকা পয়সা দিচ্ছে, কে ইন্ধন যোগাচ্ছে? এখন ধরে নেন যে যাদের হাতে টাকা পয়সা আছে তারা বসে থাকবে না, তারা চাবে বিভিন্ন বিভ্রান্তিকর তথ্য দিয়ে বিভ্রান্ত করতে হবে, এবং এরূপভাবে করবে। যেমন মনে ডক্টর তাজ হাশমির কথা শীঘ্রই শুনতে পারবেন, তবে তাজ হাশমি সম্পর্কে প্রচুর কথাবার্তা আসবে, কিন্তু প্রচুর গুজব আসবে। কারা করবে? ওই তারাই করবে, বিভিন্নভাবে করবে কিন্তু। কারণ যেহেতু তিনি কথা বলছেন, আপনি দেখবেন মেজর রেজা যেহেতু একটা জাতীয়তাবাদী সেন্টিমেন্টের কথা বলছেন, তার সপক্ষ আসবে, বিপক্ষে আসবে কিন্তু। আমাদের সবাই সব বিপক্ষে আসবে কিন্তু, আপনার সম্পর্ক আসবে। কারণ এগুলি হচ্ছে প্রোপাগান্ডার একটা স্টাইল। এই যে স্টাইল, এগুলি তো দিন যত যাচ্ছে নতুন নতুন মেথড টেকনিক বেরিয়ে যাচ্ছে কিন্তু, এগুলো কিন্তু বুঝতে হবে। এবং এই জন্য বললাম যে বর্তমান যে সরকারটা আছে তারা কিন্তু কোনো দিকে নজর দিচ্ছে না, তারা এখন বেশি ব্যস্ত আছে। আমি পয়েন্ট ব্ল্যাঙ্ক বলে দিচ্ছি, বেশি ব্যস্ত আছে কিভাবে ভারতের সাথে সম্পর্কটা স্বাভাবিক করা যায়। যেখানে সরকারের চিন্তা হচ্ছে ভারতকে আমরা এই মুহূর্তে রা'গান্বি'ত করব না, কিভাবে তার সাথে সম্পর্ক স্বাভাবিক রাখা যায়, এই চ্যালেঞ্জ। সরকারের চ্যালেঞ্জ এটা, আর যারা বিপ্লব তাদের চ্যালেঞ্জ আরেকটা, কিন্তু দুইটা চ্যালেঞ্জ মিলে না দুইটা। তো সেই জন্য বললাম, আমি কিন্তু কখনো বলবো না যে বিপ্লবের চেতনা সমৃদ্ধ এই সরকার, আমি কিন্তু চাই না। তো আমি আগেই বলেছি, যতগুলি কথা তাজ হাশমি বললেন, বিপ্লব হলে আপনার কথা সবই ঠিক ছিল।
হুম।
এবং হাশমি ভাই তো একটা কড়া কথা বলে ফেলেছেন, ভারত bangladesh সম্পর্কে দূতাবাস বন্ধ করতে বলছে, সম্পর্ক কথা বলছেন। আমি বলি যে না, এতটা এক্সট্রিমে যেন না, কারণ বাস্তবতা বুঝতে পারব। এতটা আবার যাবো কেন? হয়তো আপনার যুক্তি আছে, কিন্তু আপনার যুক্তির বিপক্ষে যুক্তি কিন্তু আরো বেশি। ভারত bangladesh সম্পর্ক টিকে রাখে মধ্যে চ্যালেঞ্জ, ওইটা চ্যালেঞ্জ না বন্ধ করে দেবো। আমি যদি বন্ধ করে দিই ভারতের কি আসে যায়, ক্ষতি কিন্তু আমার হবে। সে কিন্তু বিভিন্নভাবে আমাকে বিভিন্নভাবে আমাকে টর্চার করতে থাকবে। এটা এটা আমেরিকাও চাবে না। যেই আমেরিকার শক্তিতে এই সরকার শক্তিমান হয়েছে, তারাও চাবে না, ওয়েস্ট ইউরোপও চাবে না। এই সমস্ত দ্বিপাক্ষিক সম্পর্ক সবসময় আন্তর্জাতিক সম্পর্কে নির্ধারিত হয়। কাজে আমি মনে করি এই প্রেক্ষাপটে হাশমি ভাই যেটা বলেছেন, হয়তো অতি আবেগে কথাটা বলেছেন বা জেদে কথাটা বলেছেন বা bangladesh এ ভালো চেয়ে বলেছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা ম্যাচ করবে না। এখন আসি, যেহেতু কোনো দলই মূলত জামাত ইসলামও চাচ্ছে ভারতের সাথে সম্পর্ক, সে তো বলেই দিচ্ছে, এবং এটাও বলতেছে সময় মতো আমি কিন্তু বোমা ফাটাই দিব। তাহলে কি বোমাটা আছে তার কাছে? নিশ্চয় কিছু একটা আছে তো ফাটাবে।
হুম।
তাহলে এখন দেখেন সরকারকে থ্রেট দেওয়া হচ্ছে কে? জামাত ইসলাম। bnp র সাথে কে অভিযোগ করতেছে? জামাত ইসলাম। আবার bnp ও কথা বলতেছে জামাত ইসলাম। এই যে নিজেদের মধ্যে দ্বন্দ্ব, আবার সমন্বয়কারীদের সম্পর্ক দ্বিধা বিভক্ত হয়ে গেছে। কিন্তু ওই যে মাস্টার মাইন্ডের কথা হয়েছে, এখন অনেক ভাগ হয়ে গেছে। এখন সমন্বয়কারীরা যদি এখন সার্জিস যদি মনে করেন একটা মিটিং রাখে, মিটিং এ লোক হবে না তখন, সেই লোকটা আর পাবে না সে, কারণ ওই লোকগুলি কার ছিল? ছিল bnp আর জামাতের ছোট দলের সম্মিলিত শক্তি ছিল, সেই শক্তি কিন্তু নাই এখন। সুতরাং সবকিছু মিলে আমি যেটা বলবো, ভারতকে নিয়ে খেলার আগে ঘরটা ঠিক করে রাখবে। আপনার ঘর ঠিক না, ঘর শুধু বিভীষণ, কথা আছে না একটা, আপনার ঘর তো ঠিক না। এই ঘরটা হচ্ছে এতগুলি মতাদর্শ চলে, এবং বাঙালি চরিত্রের বড় বৈশিষ্ট্য হচ্ছে সহজে পারচেজ হয়ে যায়,
হুম।
দুর্নীতি করে সব সরকারি। এই সরকারও দেখবেন কোনো না কোনো সময় জড়ায় যাবে। এখন প্রশাসনের কথা বলছেন, পুলিশের কথা বলছেন, এখন পোস্টিং প্রমোশনের টাকা পয়সা লাগতেছে কেন? কথা তো আসতেছে, কে নিচ্ছে? এখন তো awamileague তো পাওয়ারে নেই। awamileague পার না, এক awamileague যা করছে এখন তাই হচ্ছে। কে সীমান্ত পার করে দিচ্ছে? সীমান্ত পার করে দেখলাম মেঘালয়ের চিত্রটা দেখলাম বর্ডারে, ওখানে bnp awamileague এর সহযোগিতা করতেছে। তো সুতরাং আমি সবসময় বলি, দেশপ্রেম জিনিসটা কিন্তু একটা স্বর্গীয় জিনিস, এটা সহজে কেউ হয় না। কিন্তু একটা জাতির জীবনে কিন্তু এদের সংখ্যা কম থাকে কিন্তু, এবং ওরা স্যাক্রিফাইস করে। এইগুলি মনে রাখতে হবে। কিন্তু আমরা কিন্তু সেইভাবে দলও সৃষ্টি করতে পারি না। আমাদের দলগুলো,
তার মানে কি তাদের মধ্যে সমন্বয়ের একটা, আপনি মনে করেন যে কোন একটা গ্যাপ রয়েছে এই দলগুলোর সাথে সরকারের, বর্তমান সরকারের?
এটা যদি আপনি মেরামত করতে চান, আমি এখনো বলতেছি দূরত্ব বেড়ে গেছে, এটা মেরামত করতে চাইলে জাতীয় সরকার করেন।
হুম।
জাতীয় সরকার করলে হবে কি, অন্তত একটা ফোরাম থাকবে কথা বলার জন্য, মত বিনিময় এটা হবে না।
হুম। এবং রাইট, এবং ডক্টর, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কিছুদিন আগে, তো দুদিন আগে বলেছেন যে যৌক্তিক সময়ের মধ্যে অবশ্যই দ্রুত সময়ের মধ্যে নির্বাচন তিনি দিতে চান, কিন্তু আজকে তার প্রেস সচিব সম্পূর্ণভাবে একটা মানে ভিন্ন একটা মন্তব্য করলেন। তিনি তিনি বলেছেন যে আঠারো মাস না ষোলো মাস পরে নির্বাচন হবে, এটা জনগণ ঠিক করবে। এখন এই সরকার তো জনগণের ভোটে নির্বাচিত নয়, তাহলে এই সরকার কি থাকবে কি থাকবে না জনগণ মানে সিদ্ধান্ত নেবে কিভাবে, কোন উপায়ে?
এখন দুইটা হতে পারে, দেখেন অনেক কিছু ঘটতেছে দেশে, হয়তো শুনবেন আমরা রেফারেন্ডামে যাব, খেয়াল করে নিন, হতে পারে কিন্তু এটা।
হুম।
এই রেফারেন্ডামে যে কি করবেন, আরেকটা নাটক হবে কিন্তু। রেফারেন্ডামে কি হয়, সবসময় যা হয় তাই হবে কিন্তু। কিন্তু এবার যে রেফারেন্ডামে যান কোনো ইস্যু বেড়ে যে awamileague আর জামাত যে একমত না থাকে, আপনি চাক্কা ঘুরে যাবে কিন্তু। আলোচনা হচ্ছে কিন্তু অনেক কিছু নেই।
হুম।
কিন্তু আমি মনে করি যে রাজনৈতিক শক্তিগুলো আন্দোলনের সাথে ছিল, বিপ্লবের সাথে ছিল, যে কোনোভাবেই হোক মন্ত্রিসভায় উপদেষ্টা পরিষদে প্রোভাইড করেন, প্রত্যেক দল থেকে আনুপাতিক হারে লোক নেন এবং তাদেরকে বুঝতে দেন আমি যাই কিছু করতেছি আপনাদের জন্য করতেছি, এটা আপনারাই করবেন, আপনারাই চালাবেন, আমি শুধু আপনাদের সহায়ক শক্তি হিসাবে কিছু কিছু সংস্কার করে দিলাম।
তারা একসাথে থাকা উচিত। হুম।
আর সংস্কারটা এমন জিনিস, আপনি কয়টা করবেন, আপনি বেশি দরকার নাই তো, শুধুমাত্র আপনি অর্থনৈতিক সংস্কার করে যান, আর ভোট, ভোটটা ভোট এবং ওই যে কনস্টিটিউশন যে কমিটিটা রিফর্ম কমিটি করছেন, এই তিনটা করে যান। কিন্তু আপনি দুদকের কথা বলছেন, এটার কথা বলছেন, এটার কথা, এত কমিটি করতেছেন আপনি, যেমন রিপোর্ট দিচ্ছেন দেবপ্রিয় ভট্টাচার্যের নেতৃত্বে যে কমিটিটা করা হয়েছে, একটা শ্বেতপত্র পার প্রকাশ করবে, হ্যাঁ ওটা প্রকাশিত, তারপরে what next, আপনি প্রকাশ করলেন, what next?
জি।
কত শোনেন, কত রিপোর্টই তো প্রকাশ হয়েছে এই পর্যন্ত, স্বাধীনতা পর এই পর্যন্ত, এই সরকারি সরকারে কি হয়েছে, এগুলো হচ্ছে গদবাঁধা কথাবার্তা, সময়ের অপচয়। আমি মনে করি জাতির জীবনটা কিন্তু জুয়া খেলার ব্যাপার না, কিন্তু সময়গুলো খুবই গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো গুরুত্বভাবে নেন, অত কিছু না করে সোজা সোজা আমি এখনো বলতেছি, রাষ্ট্রপতি পদটাকে আপনি আপাতত ইউনূস সাহেব নিয়ে নেন এবং সংবিধান স্থগিত করেন, জাতীয় সরকার গঠন করেন, তাহলে কি হবে?
হুম। জাতীয় সরকার একমাত্র সমাধান আপনি বলতে যাচ্ছেন। প্রিয় দর্শক, আপনাদের মত আপনারা জানাতে পারেন, আমাদের কমেন্ট বক্স অবশ্যই আপনারা সেখানে লিখতে পারেন এবং সেখানে সুপার চ্যাট নামক অপশন আছে, সে সুপার চ্যাটের মাধ্যমে আপনাদের মন্তব্য লিখতে পারেন, সেই সেটি সবাই দেখতে পাবে।